পৌষ সংক্রান্তি চলে গেছে দিন চারেক আগে, তবে তার রেশ আমাদের মধ্যে এখনও রয়ে গেছে। তার কারণ কি, শীত কিন্তু বেশ জাঁকিয়ে পড়েছে, আর যতই শীত পড়বে ততই পিঠার আবদার। তাই আজ বানিয়ে ফেললাম দুর্দান্ত স্বাদের পাটিসাপটা পিঠা। নমস্কার বন্ধুরা, Sandhyar_rannabatiর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিটা দেখার পর ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর পরবর্তী রেসিপির আপডেট পাওয়ার জন্য বেল আইকন সহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। চলুন তবে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমেই আমি পাটিসাপটার যে রুটিটা হবে তার ব্যাটারটাকে বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ গোবিন্দভোগ আতপ চালের গুঁড়ি, সঙ্গে নেব হাফ কাপ পরিমাণ ময়দা, আর দেব 2 টেবিল চামচ পরিমাণ সুজি। যদি এই রেশিওতে পাটিসাপটা করা হয়, পাটিসাপটা ভীষণ সফট হবে, আবার টেস্টও হবে। আরও দেবো সামান্য পরিমাণ লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ চিনি। এই চিনিতে ব্যাটারটা কিন্তু খুব বেশি মিষ্টি হবে না, হালকা মিষ্টি হবে। যেহেতু পুরটা ডিপ মিষ্টি, তাই হালকা মিষ্টি দিয়ে রুটিটা করলে বেশি টেস্টি লাগবে পাটিসাপটাটা। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে আমি ব্যাটারটাকে রেডি করব। তবে দুধের পরিবর্তে আপনি জল দিয়েও রেডি করতে পারেন। রুটির ব্যাটারটা তৈরি করার জন্য আমি প্রথমে 1 কাপ দুধ নিয়েছিলাম, সবটা দিয়ে দিলাম। তাতেও বেশ শক্ত লাগছিলো, তাই আরও হাফ কাপ দুধ নিয়ে আমি অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করব। কতটা দুধ লাগছে সেটা বুঝে করতে হবে। একবারে বেশি করে দুধ দিয়ে পাতলা করে ফেললে তাহলে কিন্তু রুটিটা ভালো মতন তৈরি হবে না। 1.5 কাপ দুধই আমি ব্যবহার করেছি, আর দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এই অবস্থায় চাপা দিয়ে আমি আধ ঘন্টার জন্য রেখে দেবো। তবে চালের গুঁড়ি শুকনো বা ভেজার ওপর আপনার দুধ কম বা বেশি লাগতে পারে। ব্যাটারটা আধ ঘন্টা রেস্টে রেখে দিয়ে আমি এদিকে পাটিসাপটার পুরটা বানিয়ে নেব। তার জন্যে আমি নিয়ে নিলাম গোটা একটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেল কুড়াটা, সঙ্গে 1 কিলো দুধের ছানা নিয়েছি, আর দেব কিছুটা খোয়া ক্ষীর। গতদিন আমি গোল্লা পিঠা বানিয়েছিলাম, সেখানে কিছুটা ক্ষীর বেঁচে গেছিলাম, সেই ক্ষীরটা দিয়ে দিলাম। সঙ্গে দিলাম হাফ কাপ পরিমাণ খেজুরের গুড় আর 3টে এলাচকে মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। তারপরে এই সব উপকরণগুলো হাতের সাহায্যে খুব ভালো করে মাখতে হবে। ততক্ষণ মাখবো যতক্ষণ না নারকেলটা পুরোপুরি সফট নরম হয়ে আসছে। 5 মিনিট মতন এরকম ডলে ডলে আমি মেখে নিয়েছি, আর এখন কিন্তু একদম সফট হয়ে গেছে। এবারে আমি গ্যাসে বসিয়ে এটাকে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নেব। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে রান্না করতে হবে। তারপরে যখন এর থেকে ময়শ্চার ছেড়ে আসবে, বেশ নরম হয়ে আসবে, তখন আপনি হাই ফ্লেমে এটাকে রান্না করে নিতে পারেন। আর দেখুন এখন কিন্তু অনেকটাই মনে হচ্ছে জল ছেড়ে এসছে। একেবারে যতক্ষণ না গা পুরো শুকনো শুকনো হয়ে আসছে ততক্ষণ এটাকে রান্না করতে হবে। যখন দেখবেন কড়াইতে থেকে এরকম ছেড়ে ছেড়ে আসছে, তখন বুঝতে হবে আপনার পুরটা রেডি হয়ে গেছে। আমার পুরটা রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রে নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব।
ফিরে এলাম আধ ঘন্টা বাদে। আর এখন দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, কারণ সুজি দেওয়া আছে, সুজিতে কিন্তু অনেকটা পরিমাণ দুধ সোপ করে নিয়েছে। তাই পরিমাণ মতন আবার একটু দুধ দিয়ে দেবো, কিন্তু তার আগে মিনিট দুয়েক এইভাবে একটা চামচ দিয়ে ঘুটে নিতে হবে। তাহলে কি সুজির দানা আর চালের গুঁড়ির যে দানা থাকে সেটা মিহি হয়ে যায়, পাটিসাপটা খেতে কিন্তু এতে খুব ভালো লাগে। তারপরে পরিমাণ মতন দুধ দিয়ে আমি ব্যাটারটাকে আরেকটু পাতলা করে নিলাম। আমি এখানে আরও 1/3 কাপ দুধ ব্যবহার করলাম। আর এই দেখুন ঠিক এই রকম হবে পাটিসাপটার ব্যাটারের ঘনত্ব। এবারে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ফ্রেশ নারকেল কোড়া। এতে পাটিসাপটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। দিয়ে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিলাম। ব্যাটারের ঘনত্বটাকে দেখুন ঠিক এইরকমই রাখতে হবে। আপনাদের একটু দুধ বেশি বা কম লাগতে পারে, সেটা সুজি আর চালের গুঁড়ি কতটা শুকনো তার উপরে। গ্যাসে একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে জাস্ট সামান্য পরিমাণ ঘি আমি এভাবে একটু ব্রাশ করে নেব। তারপরে 1 চামচ ব্যাটার দিয়ে ওই চামচের সাহায্যেই এভাবে একটু রাউন্ড করে দিলাম। দিয়ে 1 মিনিটের জন্য আমি চাপা দিয়ে দেবো। ফিরে এলাম 1 মিনিট বাদে। আর ওপরটা দেখুন খুব শুকনো শুকনো হয়ে এসছে। পরিমাণ মতন পুর আমি একটা সাইডে দিয়ে হাতের সাহায্যে এভাবে মুড়িয়ে মুড়িয়ে পাটিসাপটাগুলোকে রেডি করে ফেললাম। আর একইভাবে সব পাটিসাপটাগুলো আমি বানিয়ে নিলাম। আর এই রেশিওতে পাটিসাপটা বানালে আপনার পাটিসাপটা কড়াইতে লাগবেও না আর একেবারে সফট হবে। আর এভাবে একবার বানিয়ে কাউকে খাইয়ে দেখুন, সে বারবার আপনার হাতের পাটিসাপটাই খেতে চাইবে। তবে রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।